পার্বত্য চট্টগ্রামের ভূমি সমস্যা দ্রুত সমাধানে ভূমি কমিশন বিধিমালা করা দরকার। পাশাপাশি কমিশন চেয়ারম্যান নিয়োগ, জনবল, তহবিল ও সম্পদের বরাদ্দ প্রয়োজন। পার্বত্য চট্টগ্রামের ভূমি সমস্যা নিয়ে এক আলোচনায় এসব কথা উঠে এসেছে। বক্তাদের অভিযোগ, ভূমি বিরোধ নিষ্পত্তির পরিবর্তে বাইরের মানুষের বসতি স্থাপন ও জমি ইজারা দেওয়ার ফলে সংকট বাড়ছে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
Rangamati, Khagrachari এবং বান্দরবান নিয়ে পার্বত্য চট্টগ্রাম। ভূমির মতো এখানে রয়েছে জাতিগত বৈচিত্র্য। ভূমির বন্টন ও ব্যবস্থাপনাও আলাদা। শত বছর ধরে নিজস্ব রীতিতে ভূমি ব্যবহার করে আসছে পাহাড়ের মানুষ। তবে কিছু জটিলতাও রয়েছে। উনিশশো সাতানব্বই সালে শান্তি চুক্তির পরও সেটা কাটেনি। পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়ন পরিষদ বিষয়টি আবারও আলোচনায় এনেছে। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আলোচনা সভায় বক্তাদের দাবি, ভূমি বিরোধ নিষ্পত্তি না হওয়ায় পার্বত্য চট্টগ্রামে ভূমি দখল, উচ্ছেদ এবং জাতিগত সংঘাত ঘটছে।
ভূমির যে সংকট, আমার রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক যে সংকট, সাংস্কৃতিক এবং ভাষার যে সংকট, এর একটা সামগ্রিক রাজনৈতিক সমাধান ছাড়া এই সংকট থেকে বেরিয়ে আসার কোনো আশু কোনো সুযোগ নেই। আরেকটা কথা উল্লেখ করতে চাই, এর টোটকা কোনো সমাধান নাই।
হিল ট্র্যাক্ট সংঘাত সংঘাতের সংঘর্ষের জায়গা হয়ে গেছে এবং কোনো সরকার কোনো সরকার এটাকে এটা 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 যে আমাদের জনগোষ্ঠী এবং এটা যে আমাদের পার্ট, এটা ভাব ইন্টিগ্রাল পার্ট, অবিচ্ছেদ্য অঙ্গ, এটা ভাবতে পারছে না।
ভূমি বিরোধের কারণে স্থানীয়দের জীবন ও জীবিকায় সমস্যা দেখা দিচ্ছে বলেও মন্তব্য করেন বক্তারা।
অঞ্চলের কথা যেহেতু বলছি, এই পার্বত্য অঞ্চলের আদিবাসী বাঙালি সবাই মিলে ওই অঞ্চলের ভূমি সমস্যা সহ সব সমস্যার সমাধান করে আগাতে হবে। না হলে আমরা দেশের স্বার্থ রক্ষা করতে পারবো না। ভূ রাজনৈতিক কারণে অন্যরা এখানে নানামুখী পদক্ষেপ নেওয়ার সুযোগ পাবে, যা আমাদেরকে ক্ষতিগ্রস্ত করবে।
ভূমি কমিশন যে অকার্যকর, এইটা কার্যকর করার জন্য বর্তমান উপদেষ্টা এবং ঐক্যমত্য কমিশনের একটা আলাদা একটা এজেন্ডা করে তাদের নিয়ে বৈঠক করা হোক।
বিভিন্ন সময়ে পাহাড়ি মানুষ সাম্প্রদায়িক হামলার শিকার ও গ্রাম জ্বালিয়ে দেওয়ার অভিযোগও করেন বক্তারা।
নাগরিকত্বে আমরা সবাই বাংলাদেশি, এই এই ধারণাটাই তো নেই উচ্চ উচ্চ মহলে। পাশের বন্ধু তো কালো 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 করা, এই পাশে আছে, এটা তো আছেই।
শাকিল হাসান, Jamuna news, ঢাকা।